আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের এসএসসি লেভেলের করে আমি সুন্দর করে গোছালো আকারে তোমাদের প্রতিটি পরিচ্ছেদ ভিত্তিক ধারাবাহিকভাবে আলোচনা দিচ্ছি। তার ধারাবাহিকতায় এখন তোমাদের সাথে আলোচনা করব পরিচ্ছেদ সাতাশ, বচন নিয়ে আলোচনা করব। আমরা জানি বচন, নির্দেশক, বলয়, বিভক্তি এগুলো পড়তে আমাদের নয় পরিচ্ছেদের সাহায্য নিতে হয়। আমরা তোমাদের মধ্যে যারা নয় পরিচ্ছেদটা এখনো পড়োনি, আগে নয় পরিচ্ছেদ পড়বে, কারণ সেখান থেকে সবগুলো ধারণা এখানে এসেছে। প্রথমে যদি আমরা বইয়ের কনসেপ্টটা দেখে নিব, এর পরবর্তীতে আমরা এখানের মধ্যে যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আছে ব্যাখ্যা সহকারে সেগুলো পড়ব। বচন হলো সংখ্যার ধারণা। তাহলে সংখ্যা রিলেটেড যে ধারণাগুলো আছে এগুলোকে বলা হয় বচন। বচনের মাধ্যমে গণনাবাচক বিশেষ্য ও সর্বনাম শব্দের সংখ্যা নির্দেশিত হয়। বাংলা ভাষায় বচন দু প্রকার, এক বচন, বহুবচন। তাহলে আমরা এই বচন মানে এক বচন বহুবচন নির্দেশ করব, কোনো কিছুকে এক বচন এবং কোনটাকে বহুবচন, এগুলো নিয়ে আলোচনা করে বচন। এবং বচন কোথায় থাকে? বচন লগ্নকে থাকে। লগ্নক কত প্রকার? লগ্নক চার প্রকার। এগুলো একটু মাথায় রাখবে। পরিচ্ছেদ নয় যারা ভালো করে পড়েছো আশা করছি তাদের আর গ্যাপ থাকার কথা না। সাধারণত কিছু শব্দাংশ বা লগ্নক এক বচন শব্দের পরে যুক্ত হয়ে বহুবচন শব্দ তৈরি করে। এর যদি আমরা একটু করে দেখি এক বচন শব্দের উদাহরণ, শিক্ষক ক্লাসে এসেছেন। শিক্ষক এখানে একজনকে নির্দেশ করছে, কোনো একজন শিক্ষক ক্লাসে এসেছেন, তাহলে এটা এক বচন। বইটা কোনো একটা নির্দিষ্ট বইকে বোঝাচ্ছে। টা আমরা জানি টা দিয়ে কি করা হয়, নির্দিষ্ট করা হয়। এর আগের পরিচ্ছেদে আমরা সেটা পড়েছি। তাহলে বইটা কোথায় হারিয়ে গেল, এখানে একটা নির্দিষ্ট বইকে নির্দেশ করছে। প্রথম বাক্যে শিক্ষক, এর সঙ্গে কোনো কি যুক্ত হয়নি, লগ্নক। আমরা জানি লগ্নক হলো কোনো শব্দাংশের শেষে যেটা যুক্ত হয় সেটা হলো লগ্নক, কিন্তু বইয়ের সাথে কিন্তু একটা এক্সট্রা করে লগ্নক যুক্ত হয়েছে, সেটা হলো টা, যেটাকে আমরা নির্দেশক বলি। টা, টি, খানাখানি এগুলো কি নির্দেশক, এর আগের পরিচ্ছেদে আমরা সেটা পড়েছি। দ্বিতীয় বাক্যে বইয়ের সঙ্গে যুক্ত টা একটি নির্দেশক, এর সঙ্গেও কোনো বহুবচন লগ্ন যুক্ত হয়নি। বহুবচন শব্দের কিছু উদাহরণ দেখব। মাঝিরা নৌকা চালায়, তার মানে এখানে অনেক মাঝিকে বোঝাচ্ছে। কলমগুলোর, অনেকগুলো কলমের কথা বলছে। গুলোর, গুলোর একটা বহুবচন শব্দ, রা একটা বহুবচন লগ্ন। এখানে প্রথম বাক্যে এক বচন মাঝি, কিন্তু এরপরে রা যুক্ত হয়ে এটাকে বহুবচন মাঝিরা করা হয়েছে। একইভাবে দ্বিতীয়র মধ্যে গুলো, গুলো লগ্নটা যুক্ত হয়ে সেটাকে কলমগুলো মানে একাধিক করা হয়েছে, যেটাকে আমরা বলি বহুবচন। এরপর দেখো রা, এরা, গুলো, গুলি, দের ইত্যাদি লগ্নক যুক্ত হলেও শব্দটি বহুবচন হয়। কি কি যুক্ত হলে? রা, এরা, গুলো, গুলি। আমরা জানি এগুলো মানে অনেক বোঝায়, যেমন ছাত্ররা, ধনীরা, অনেক শ্রেণীর ধনী শ্রেণীর মানুষ সবাইকে বোঝাচ্ছে, ছাত্রদেরকে সবাইকে বোঝাচ্ছে। এরা, ভাইয়েরা, শিক্ষকেরা মানে সব শিক্ষককে বোঝাচ্ছে, এটাও বহুবচন। গুলো, ফুলগুলো, এরপরে গরুগুলো, তার মানে অনেকগুলোকে বোঝাচ্ছে।
গুলি, বইগুলি, ঘরগুলি, এগুলা অনেকগুলোকে বোঝাচ্ছে। দের, ছেলেদের, মেয়েদের, অনেকগুলোকে এখানে বোঝাচ্ছে। কিছু এক বচন শব্দ বহুবচন হওয়ার সময় কাঠামোগত পরিবর্তন ঘটায়, মানে এক বচন শব্দ বহুবচন হবে, সেটার মধ্যে কিছু কাঠামোগত মানে শব্দের কিছু পরিবর্তন হয়। এক বচনে আমরা বলি আমি, বহুবচনে সেটা হয়ে যায় আমরা। এক বচনে তুমি, এরপরে তোমরা, এক বচনে সে, তারা, তিনি, তারা, এগুলো তোমরা পারবে। গুরুত্বপূর্ণ হলো যে এটা প্রাণী বা বস্তুর নামকে বহুবচন করতে সব, সমূহ, আবলি, মালা, এখানের মধ্যে আবলিটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে দেখবে। সব, সমূহ, মালা এবং আবলি এই লগ্নগুলো যুক্ত হয় কি করতে? বহুবচন করতে। কাকে বহুবচন করতে? প্রাণী বা বস্তুকে বহুবচন করতে। সব, ভাই সব বহুবচন করা হয়েছে। পাখি সব, সব পাখিদেরকে বোঝাচ্ছে, বহুবচন করা হয়েছে। সমূহ, গ্রন্থসমূহ, বৃক্ষসমূহ বহুবচন করা হয়েছে। এরপর দেখো আবলি, নিয়মাবলী, অনেকগুলো নিয়মের কথা বলছে। রচনাবলী, অনেক রচনার কথা বলছে। মেঘালয়, মেঘমালা, অনেকগুলো মেঘের কথা বলছে। পর্বতমালা, অনেক পর্বতের কথা বলছে। এরপর দেখো মানি শব্দের, এটা খুব বেশি বেশি গুরুত্বপূর্ণ এবং পরীক্ষা এখান থেকে এমসিকিউ আসার সম্ভাবনা খুব বেশি। মানিপক্ষের বহুবচন করার সময় গণ, বৃন্দ, মণ্ডলী, বর্গ, তাহলে এগুলো হলো মানি, এগুলা কি মানি শব্দ, এগুলা এই মানি লগ্নগুলো যুক্ত হয়ে কি করা হয় মানুষদেরকে, যেমন মানিপক্ষের বহুবচন, মানিপক্ষের বহুবচন নিয়ে আমরা সর্বনাম পরিচ্ছেদে আলোচনা করেছি পরিচ্ছেদ উনিশে, সেটা যদি দেখে না থাকো তাহলে দেখে আসবে। যেমন ধরো গণ, সদস্যগণ বা সচিবগণ, এখানে মানি সর্বনামের ক্ষেত্রে সেগুলো ব্যবহার করা হচ্ছে। বৃন্দ, দর্শকবৃন্দ বা শিক্ষকবৃন্দ। মণ্ডলী, সুধীমণ্ডলী বা সম্পাদক মণ্ডলী। বর্গ, পণ্ডিতবর্গ বা মন্ত্রীবর্গ, এভাবে করে সেগুলাকে মানি সর্বনামকে এখানে লগ্নক দ্বারা কি করা হচ্ছে? বহুবচন করা হচ্ছে। অনেক ক্ষেত্রে বচন লগ্নক ব্যবহৃত না হলেও বহুবচন হতে পারে, যেমন বাজারে লোক কম, যেমন এখানে বাজারে লোক কম, কম হলেও সেখানে কিন্তু অনেক আছে। মৌমাছি মৌচাক বানায়, তার মানে একটা মৌমাছি দ্বারা মৌচাক বানানো সম্ভব না, এটা খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। এখানে মৌমাছি এক বচন মনে হলেও মৌচাক বানায়, একটা মৌমাছি আর মৌচাক বানাতে পারে না, অনেক মৌমাছির প্রয়োজন হয়। তাহলে এটা দেখতে এক বচন মনে হলেও বাস্তব অর্থে এটা বহু বচন। সমাজে নারীর ক্ষমতায়ন নিয়ে তিনি গবেষণা করছেন, এটাও এখানে নারীর যে শব্দটা এটা কি এসেছে? বহুবচন হয়ে এসেছে। এরপর দেখো অনুশীলন সমাধানে যাব। এর আগে তোমাদেরকে বলি, তোমাদের যদি এসএসসি লেভেলে দাগানো বই প্রয়োজন হয় সেখান থেকে তোমরা ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে। এই নাম্বারে অথবা ডিসক্রিপশনে থাকা ফেসবুক পেজে মেসেজ দিলে হবে আমাদেরকে, সেখান থেকে তোমরা বইগুলো নিতে পারো খুবই অল্প দামে। অনুশীলন সমাধানের মধ্যে আমরা এখানের মধ্যে এমসিকিউগুলো ব্যাখ্যা সহকারে সমাধান করার চেষ্টা করব। একাধিক সংখ্যা বোঝাতে যেসব লগ্নক বিশেষ্য বা সর্বনামের পরে যুক্ত হয় তার নাম কি? তার নাম হলো যে বচন। তার নাম কি? বচন। উত্তর এখানে চলে এসেছে।
তার নাম হলো যে বচন। এখানের মধ্যে যেমন আমরা শিক্ষক এই উদাহরণটা দেখেছি, বইটা এগুলো উদাহরণ দেখেছি, বহুবচনে মাঝিরা, এরপরে কলমগুলো, এগুলো আমরা উদাহরণগুলো দেখেছি। এর পরবর্তীতে যদি আমরা কোয়েশ্চেন দেখি, নিচের কোনটি এক বচন? আমি নিশ্চয়ই এক বচন, বইগুলি হবে না, মাঝিরা অনেক, কলমগুলো এগুলো অনেক, তাহলে এটা এক বচন হবে ক নম্বরটা। মানি লোকের বেলায় বহু বচনে কি লগ্নক যুক্ত হয়? মানি, মানি লোকের বেলায় সাধারণত বৃন্দ যুক্ত হয়, মালা, সব, রাজি এগুলো যুক্ত হয় না। মানি লোকের ক্ষেত্রে গণ, বৃন্দ, মান্ডলী, বর্গ এই চারটা যুক্ত হয়। এগুলো খুবই ভালো করে দেখবে, তোমাদের জন্য খুবই বেশি প্রয়োজন। যেমন গণ, সদস্যগণ, সচিবগণ, এই উদাহরণগুলো আমি তোমাদেরকে বইয়ে দেখিয়েছি, তাই আর এক্সট্রা করে দেখাতে হচ্ছে না। নিচের কোন বাক্যে বহুবচন ব্যবহৃত না হয়েও বহুবচন বোঝায়? নিচের কোনটাতে? যেমন মৌমাছি মৌচাক বানায়, এটাতে মৌমাছি শব্দটা বহুবচন বোঝাচ্ছে। এর কারণ হলো কি? এর কারণ হলো একটা মৌমাছি দ্বারা মৌচাক বানানো সম্ভব নয়। এখানে অনেক ক্ষেত্রে বহুবচনের মধ্যে এক বচনের মতো মনে হলেও সেখানে কি হয়, বহুবচন হয়। এরপরে দেখো পাঁচ নাম্বারটা, পর্বত শব্দকে বহুবচন করতে কোন লগ্নটি? যেমন আমরা জানি পর্বতমালা হয়, পর্বত কি হয়? পর্বতমালা। উত্তর হবে চার নাম্বার।